পোস্ত দিয়ে আমরা কত রকম রেসিপি খেয়েছি, তাই না? আলু পোস্ত, পটল পোস্ত, ঝিঙে পোস্ত, কিন্তু আজকে সজনের ডাঁটা দিয়ে পোস্ত, তাও আবার ভাপা। তো এই জন্য আমি এখানে চার চামচ পোস্ত নিলাম আর নিয়ে নিলাম পাঁচটা কাঁচা লঙ্কা, একটা টমেটো। মশলার মধ্যে এটুকুই। তো পোস্ত আর কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, বেটে সজনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ওই বাটিটা ধুয়ে সামান্য একটু জল আর একটা টমেটো আমি কেটে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে এবার দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এই পোস্তর সঙ্গে কাঁচা সর্ষের তেলটা দারুণ জমে। এখানে হলুদ আমি দেব না। এই সবজিটা কিন্তু আমি কষে রান্না করব না, সম্পূর্ণই ভাপিয়ে রান্না করব। এতটাই অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায় আর তেমনি টেস্টি হয়, আর রান্না করতে বেশি মশলাও দরকার হয় না। তো এদিকে ভালো করে মাখিয়ে ঝুঁকিয়ে নিয়ে নিলাম। এবার আমি ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। দিয়ে দেবো দু চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে হাফ চামচ কালো জিরে দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো মেখে রাখা সবজিটা। মেখে রাখা সবজিটা দিয়ে হাফ কাপ মতো জল আমি ওই বাটিতে দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দেব। বেশি এখানে জল আমি দেব না, এটুকুই ব্যাস জল থাকবে। এবার একটু নেড়ে চেড়ে নেব। একটু নাড়াচাড়া করে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে সবজিটা এবার ঢেকে দেব। সম্পূর্ণ ঢেকে ভাপে ভাপে রান্না হবে। এবার ঢেকে দিয়ে দশ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে ভাপে ভাপে রান্না হতে দিলাম। তো দশ মিনিট পরে দশ মিনিট পরে এবার ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে দেব। বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে, কাঁচা সর্ষের তেল আর পোস্তর একটা সুন্দর গন্ধ। আর একটু নেড়ে চেড়ে আমি ঢেকে রাখলাম। ঢেকে বেশ কিছু সময় রান্না করে এবার নামিয়ে নেব। ঢাকাটা খুলে দিলাম। বেশ সবজিটা সেদ্ধ হয়ে একদম ঝোলটা টেনে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। হলুদ না দিয়েও কিন্তু তরকারির কালারটা বেশ সুন্দর হয়েছে।
তো এভাবেই সজনে দিয়ে পোস্ত দিয়ে একটু ভেপে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে, খুব সুস্বাদু একটি রেসিপি। তো এবার আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসে, ওই জন্য চিনিটা আমি অবশ্য করেই প্রত্যেকটা রান্নাতেই একটু নামানোর আগে দিয়ে দিই। তো চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে এবার নামিয়ে নিলাম। গরম গরম ভাতে দারুণ লাগে খেতে। তো সজনের এই পোস্ত দিয়ে রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনাদের পছন্দের ভিডিও নিয়ে আমি আবার চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।